প্রাথমিক গণিত বৃত্তি পরীক্ষায় গড় অধ্যায়ের আমি আজকে যে চারটি অঙ্ক বলবো, এই চারটি অঙ্ক তোমরা অবশ্যই অবশ্যই করবে, কারণ এই চারটি অঙ্ক থেকে এমসিকিউ, শূন্যস্থান, সংক্ষিপ্ত আসার সম্ভাবনা অনেক বেশি। সো কেউ কিন্তু মিস করবে না। আমরা চলো দেখি গড় অধ্যায়ের আমরা কোন চারটি অঙ্ক করব। আমাদের প্রথমেই জানতে হবে গড় নির্ণয়ের সূত্র কি। আমরা জানি গড় নির্ণয়ের সূত্র হচ্ছে রাশিগুলো যোগফল, রাশিগুলো যোগফল ভাগ রাশির সংখ্যা। এই জায়গাটা অনেকে ভুল করে যে এদিকে কিন্তু এই গড়টা লেখে না, শুধু এইটুকু লিখে থুয়ে দেয়, তার জন্য কিন্তু এটি ভুল হতে পারে। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক যে চার শূন্য তিন এক রাশিগুলোর গড় কত। আমরা গড় করার ক্ষেত্রে অনেকে এই শূন্য যোগটা না করে আমরা এইভাবে গড় করে ফেলি, চার যোগ তিন যোগ এক মানে চার তিনে সাত রেখে আট, মানে আট ভাগ তিন, এরকম করে ফেলি। না, এখানে আমাদের যে কাজটি করতে হবে আট ভাগ চার, কারণ রাশির সংখ্যা আছে আমাদের চারটা, তাহলে চার শূন্য তিন এক যোগ করলে আট হবে। আটকে যদি আমি চার দিয়ে ভাগ দিই তাহলে আমরা গড় সমান পাবো কি আট ভাগ চার সমান সমান দুই। এখন যে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন কত? যখন তোমাদের এই গড় ওজন বের করতে বলবে তখন কোনো কিছু করবে না, গড় ওজন সমান নয়শো চব্বিশ ভাগ এই যে ছয়, ভাগ করলে যা আসবে সেটি হচ্ছে আমাদের উত্তর। ভাগ করলে আমরা ভাগটা নিজেরা করে নেব। আরেকটি অঙ্ক হচ্ছে নুসরাত বৃত্তি পরীক্ষায় গড়ে আশি নম্বর পেয়েছে। এখানে টপিক হচ্ছে গড়ে আশি নম্বর পেয়েছে, সে মোট কত নম্বর পেল। অর্থাৎ আগের অঙ্কটা ছিল যে মোট ওজন ছিল নয়শো চব্বিশ, গড় বের করেছি, আর এটা হচ্ছে গড়ে পেয়েছে আশি নম্বর, মোট কত। তাহলে যখন গড় বের করতে বলবে তখন ভাগ করব, আর যখন মোট বের করতে বলবে তখন হচ্ছে আমরা গুণ করব। আশি গুণ বৃত্তি পরীক্ষার সাবজেক্ট কয়টা? পাঁচটা, কিন্তু চারটা পরীক্ষা হচ্ছে, আশি গুণ চার মানে তিনশো বিশ, অর্থাৎ গড়ে নম্বর পেয়েছে। আমাদের বৃত্তি পরীক্ষা হচ্ছে পাঁচটি বিষয়ে, কিন্তু তার মোট চারশো নম্বরের পরীক্ষা হচ্ছে, তার ভিতরে সে পেয়েছে তিনশো বিশ। যদি এখানে থাকতো সমাপনী পরীক্ষায় ছয়টি বিষয়ে, তখন আমরা ছয় দিয়ে গুণ করতাম। আশা করি বুঝতে পেরেছি। সবাইকে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching my video.